বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি doctor Abu Sattar Assam Bangla health tips চ্যানেলের পক্ষ থেকে নিয়ে আসছি আজকের একটি টপিক। সেই টপিকটি হলো গুগল নির্গমন বা হারিস বাহির হওয়া। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা খুব গুরুত্ব সহকারে ও মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে দেখবেন না। ভিডিওটা শুরু নির্গমন বা হারিস বাহির হওয়ার যে বিবরণ, সেই বিবরণটি আপনাদের সামনে আমি বলতাছি।
করা যায়
গুহার দ্বার দিয়া বা সরলান্ত্র বাহির হয়ে পড়ে, পায়খানার রাস্তা দিয়া মানুষের সরলান্ত্র যে হারিস, এই হারিস বাহির হয়ে পড়ে। এই বাহির হওয়ার ফলে বহুতই অসুবিধা হয়ে যায়, এই রোগে অধিক আক্রান্ত হয়ে থাকে।
উদ্বৃত্ত
তো বন্ধুরা, এই উদরাময় বা আমাশয় রোগে জোরে কুত পারিয়া বা বাহ্য করার জন্য এই রোগ অধিক হয়। ইহা ব্যতীত অর্শ, কুষ্ঠবদ্ধ আরো প্রভৃতি কারণেও এই রোগ হইতে পারে বা হয়ে থাকে। তো বন্ধুরা, এর এই লক্ষণগুলির সাথে আমাদের কিছু হোমিওপ্যাথিক ঔষধ রয়েছে। এই বেমারের লক্ষণ অনুযায়ী কিছু কিছু ঔষধ রয়েছে, সেই লক্ষণ অনুযায়ী আমি আপনাদের সামনে কয়টি ওষুধের কথা বর্ণনা করব। আপনারা সেই ওষুধগুলি খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন আর শুনবেন। তো বন্ধুরা, প্রথম যে ওষুধটি, সেই ওষুধটির নাম হলো পোডোফাইলাম টু হান্ড্রেড। এই পোডোফাইলাম টু হান্ড্রেডের যে লক্ষণ, শীত কাতর রোগী পায়খানায় বসিয়া বসিলে হারিস বাহির হয়ে যায়, সামনের দিকে ঝুঁকিলে, আসন ছাড়া বসিলে তাহার এই হারিস বাহির হয়ে যায়। তো বন্ধুরা, এই পোডোফাইলাম টু হান্ড্রেড ওষুধটি খাবার নিয়ম হলো সকালে এক চামচ পানিতে পাঁচ ফোঁটা ওষুধ দিয়ে একবার খাবেন, আর সন্ধ্যায় এক চামচ পানিতে পাঁচ ফোঁটা ওষুধ দিয়ে খাবেন। তো বন্ধুরা, দ্বিতীয় যে ওষুধটি রয়েছে সেই ওষুধটির নাম হলো ইগনেশিয়া।
ইগনেশিয়ার কিছু লক্ষণ রয়েছে, তো সেই লক্ষণগুলি হলো শীত কাতর রোগী পায়খানা বসিয়া কুদ দিলে কিংবা কোনো ভারী দ্রব্য উত্তোলন করিলে হারিস বাহির হইয়া পড়ে। তো বন্ধুরা, এই লক্ষণ যাহাদের আছে তাহারা এই ইগনেশিয়া টু হান্ড্রেড ওষুধটি গ্রহণ করবেন। এই ওষুধটি খাবার নিয়ম হলো এক চামচ পানিতে পাঁচ ফোঁটা ওষুধ দিয়ে সকাল আর বিকাল দুবেলা করে খেয়ে থাকবেন। তো বন্ধুরা, এর যে তৃতীয় ওষুধ রয়েছে সেই ওষুধটির নাম হলো সিপিয়া টু হান্ড্রেড। এই সিপিয়া টু হান্ড্রেড অধিকক্ষণ চলাফেরা করিলে গুগল বাহির হয়ে যায়, তখন রোগী আর চলিতে পারে না। এই লক্ষণগুলি এই সিপিয়া খুবই একটা অব্যর্থ হোমিও ঔষধ। তো বন্ধুরা, এই সিপিয়া টু হান্ড্রেড ওষুধটি খাবার নিয়ম হলো এক চামচ পানিতে পাঁচ ফোঁটা ঔষধ দিনে দুবার করে খেয়ে থাকবেন। বন্ধুরা, এর যে চতুর্থ নম্বর ঔষধটি রয়েছে সেই ঔষধটি হলো বায়োকেমিক কম্বিনেশন। সেই ওষুধটির নাম ক্যালকেলিয়া ফ্লোর টুয়েলভ এক্স। এই ক্যালকেলিয়া ফ্লোর টুয়েলভ এক্স এর কিছু লক্ষণ রয়েছে, তো সেই লক্ষণগুলি আমি বলতাছি। নতুন বা পুরান উভয়ই প্রকারে হারিস বাহির হওয়া রোগে ইহা এই ঔষধে উত্তম কার্য করে হিসাবে কাজ করে। লক্ষণ অনুযায়ী কোনো হোমিও ঔষধের সঙ্গে এই ঔষধ, এই বায়োকেমিক ঔষধটিও আপনারা খেতে পারেন পর্যায়ক্রমে, খুবই একটা উপকার আসবে বা শীঘ্রই আরোগ্য পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই, ধন্যবাদ।